Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? একদম সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে প্রচুর, তাই গাছপালাগুলো ভীষণ সুন্দর দেখাচ্ছে, একদম ভেজা ভেজা হয়ে রয়েছে গাছের পাতাগুলো। তারপরেই কিন্তু আবার বেরিয়ে গেছে রোদ্দুর। এদিকে আমার মা মন্দির পরিষ্কার করে নিচ্ছে, এখনও ঠাকুরের কাজ কমপ্লিট হয়নি, ঠাকুরের কাজ করবে মা। আর এদিকে ঠাকুর বাসনও রয়েছে, দিদা গেছে স্নানে, তাই ঠাকুর বাসন আর মন্দির পরিষ্কার টোটালটাই মা করছে। মায়ের এদিকে কাজ করতে করতে আমি এখন টিফিনটা রেডি করব, কারণ পিসিমণি আর ভাইজি থাকবে না বলছে, চলে যাবে বাড়ি। হাজব্যান্ড আজকে যাবে না, ওর ছুটি রয়েছে, তাই ও আজকে থাকবে। আর ছেলেও এখনও ঘুম দিচ্ছে, ও ঘুম দিচ্ছে, ওরা এখনও কেউই ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে এখনও ডেকেও তোলা হয়নি। কালকে সবার ঘুমোতে একটু রাত্রিই হয়েছিল, তাই ঘুমোচ্ছে। চলো আমি ঝটপট টিফিন বানাই। চাউমিনটা গরম জল করেই সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি নিরামিষই বানাবো, কারণ আমার পিসিমণি ডিম পেঁয়াজ এগুলো খায় না, তাই নিরামিষটা বানাবো, তারপরে আমিষ করব, মানে ডিম আর পেঁয়াজ দেবো পরে। তো এখন এই যে বাঁধাকপিটা পরে ভেজে নিচ্ছি, চাউমিনটা রেডি করে বাঁধাকপিটা এই যে ভেজে নিচ্ছি, ওপর থেকে বাঁধাকপি ছড়িয়ে দেবো। এই দেখো আমার নিরামিষ চাউমিন রেডি হয়ে গেছে। মানে চাউমিনটা একসঙ্গেই করেছি, শুধু ডিম পেঁয়াজটা দিইনি, ডিম পেঁয়াজটা পরে দেবো, মানে পিসিমণিকে আগে দিয়ে তারপরে। তো চলো পিসিমণিকে এটা দিয়ে দিই, দিয়েই তারপরে ডিম আর পেঁয়াজটা দিয়ে দিই। এই যে ডিম পেঁয়াজ ভেজে চাউমিনটাতে মিক্সড করে দিয়েছে, আর এই চাউমিনটা কিন্তু অনেকটাই অল্প দেখাচ্ছে, তো সবাইকে ঝটপট দিয়ে দিই। আর আমি তো মুড়ি খাবো, মুড়িও খেয়ে নিই। পিসিমণি আর আমার ভাইঝি বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে বলে। অনেক করে থাকতে বলছি, কিছুতেই থাকতে চাইছে না, শুধু বলছে টিউশন রয়েছে, টিউশন রয়েছে।
আমার পিসিরা বাড়ি চলে যাচ্ছে।
তো কি আর করা যাবে, বললাম আবার যেন আসে। আর আমার ছেলে এদিকে ঘ্যান ঘ্যান করছে যাবে, দিদুনের সঙ্গে যাব। তো কোথাও গেলেই হলো, শুধু যাব আর যাব।
তুই কোথায় যাবি?
আর এই যে এই মহারাজ এই ঘুম থেকে উঠেছে, আমার পিসিমণিরা বাড়ি চলে যাচ্ছে তো শুনে তাই উঠে এসেছে ঘুম থেকে। আর আমার ছেলে দেখো চড়ে গেছে ভাইজির সাইকেলে, ওকে এখন কিছুটা নিয়ে যেতে হবে, কিছুটা না নিয়ে গেলে ও চিৎকার করে একদম কান মাথা শেষ করে দেবে। তাই ওকে একটুখানি বলছি ঘুরিয়ে নিয়ে আসতে, একটু ওই রাস্তার কোণ পর্যন্ত ওকে ঘুরিয়ে নিয়ে আসুক, তাহলেও ঠান্ডা হয়ে যাবে, আর জেদ করবে না। আর যদি না ঘোরায় তাহলে তো প্রচণ্ড চিৎকার।
এখন বাজে বেলা 9টা, এখন অবধি পড়ে পড়ে ঘুম দিচ্ছিল। শাশুড়ি হি হি করে দাঁত বের করে হাসছে। চলে এসেছে আমার ছেলে।
ধর রাখ ভাইকে।
সাবধানে যাও, অনেক দূর যাবে, প্লেনে করে যেতে হবে। প্লেনটা ওইখানেই ল্যান্ড করে আছে।
হাই ও একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
পিসিমণিদের অনেক করে বললাম থাকতে, কিন্তু থাকলোই না। আজকে ভাইঝির পড়া আছে 10টা থেকে, তার জন্যই চলে গেছে, পড়া আছে যেহেতু। আর পিসিমণিরও অনেক কাজ আছে, পিসিমণিদের ফুলের চাষ টাস আছে তো, তাই কোথাও গিয়ে পিসি থাকতে পারে না বেশি দিন, এটাই হচ্ছে একটা সমস্যা। মানে ইচ্ছে থাকলেও উপায় হয় না। আর আমরাও চাই পিসিমণি থাকুক, কিন্তু থাকতে পারবে না, কাজ আছে বাড়িতে, তাই পিসিমণি চলে গেছে। আর এখন রান্নার জোগাড় করছে দিদা, আর হাজব্যান্ড আর আমার দাদা আমার ছেলেকে নিয়ে গেছে ডাক্তারখানায়। ওখান থেকে ওরা যাবে একটুখানি বাজার করতে। আজকে যেহেতু রবিবার হাট আছে, বাজার টাজার করে তারপরে আসবে। আর আমার এক ভাইপোর হাতে মাংস কিনে পাঠিয়ে দিয়েছে, অনেকদিন মাংস করা হয়নি। ছেলেটা যখন তখন বলে মুরগি মুরগি করে, তো তার জন্য মাংসটা আনতে বলা হয়েছিল, তো ও মাংসটা দিয়ে চলে গেছে। আর আজকে রান্নাটা আমিই করব, মাকে বললাম অনেকদিন রান্না টান্না করিনি, তো আজকেই ভাবলাম, মানে রান্না করিনি বলতে টুকটাক টিফিন টিফিন এটা ওটা বানাই, কিন্তু এই মাংস বা কোনো রকম তরকারি টরকারি বানানো আর হয় না শরীর খারাপের পর থেকে, তো তাই আজকে ভাবলাম যে করি। তো চলো, মা ওদিকে জোগাড় করছে, আমি রান্নাটা শুরু করে দিই করতে। আমাদের এখানে এত মশা মাছি না, তুলে নিয়ে চলে যাবে। মানে বিশেষ করে মাছিটা এই কারণে হয়েছে যে পাশে একটা দিদাদের বাগানে কাঁঠাল হয়েছে প্রচুর, সে কাঁঠাল পেকে মানে পড়ছে যত না, মাছিগুলো ঘ্যান ঘ্যান করে ওখান থেকেই আসছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো রান্নাটা শুরু করে দেওয়া যাক। আর তোমরাও আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি তো বিশাল বড় ক্রিয়েটার নই, আমি তো একদমই ছোট্ট সামান্য একটা ক্রিয়েটার। আমার গ্রোথও হয় না, কেন আমি জানি না, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি বলো বা যা কিছু, এগুলো হয়তো ঠিক নেই, হয়তো নয় সত্যিই ঠিক নেই। আমি খুব ভালো করে করতে পারি না, যেটুকু ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে তো আগেও শেয়ার করেছিলাম সেটুকুই করি। তো যারা আমার ভিডিও দেখো, যেই কয়েকজন 10-12, তো ওই যেই কয়জনই আমার ভিডিওটা দেখো, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসা দাও, তার জন্য ধন্যবাদ। তোমরা একটা ছোট্ট করে লাইক করে দিও। মানে ওখানে না, মানে যতজন ভিউ হয় লাইক করে না। আমার অনেক সময় এটা মনে হয় যে জাস্ট দেখেই একদম স্কিপ করে বেরিয়ে যাও, জাস্ট একটু দেখলে তারপর স্ক্রোল করে অন্য ভিডিও দেখো, এরকম একটা ব্যাপার হয়। সেটা দেখো অবশ্যই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার বলার কিছু নেই। কিন্তু আমি তো এটুকু চাইবই যে ভিডিও যারা দেখছো, দেখার পরে একটা ছোট্ট করে লাইক করে দিও, তাহলে কিন্তু ভালো লাগবে। আর আমি জানি আমার অনেক পরিচিত অনেক প্রিয়জনেরাই আছো এখানে, আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, আবার অনেকে ভালোবাসো না, এরকম একটা ব্যাপার হয়। যাই হোক, কারো কাছে কোনো জোর জবরদস্তি কিচ্ছু নেই। ভালো লাগলে অবশ্যই দেখবে, আর দেখে একটা টুক করে লাইক করে দিও, পারলে কমেন্ট করে দিও, তাহলে খুব ভালো লাগবে। কি বলো তো, এতে করে ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা ইউটিউবে একটা ফ্যামিলি, মানে আমি তো এখানে খারাপ রকমের কোনো ভিডিও করি না, আমি তো ভালো ভিডিওই করি। আর না ভালো করে ভিডিও করলে দেখেছি তার গ্রোথ খুব তাড়াতাড়ি হয় না, ঠিক আছে? মানে গ্রোথ হতে চায় না, কেউ দেখতে চায় না ওইসব ভিডিও। সবাই আজকালে একটু অন্যরকম ভিডিও দেখতে চায়। মানে কি বলবো, আমার বলতেও খারাপ লাগছে এসব কথা, আমি বলতে চাই না। যারা একদম খোলাখুলিভাবে ভিডিও করে ওনাদের ভিডিও সবাই দেখতে চায়, সবার ভালো লাগে। কিন্তু সেরকম ধরনের ভিডিও কিন্তু আমি কখনোই পোস্ট করি না বা করতে পারবোও না। অনেক মানুষেরাই এখানে ভিডিও দেখে, ছোট বড় সবাই মিলে ভিডিও দেখে। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওভাবে ভিডিওটা না করাটাই বাঞ্ছনীয়, ভালো হয়। তো আবার বেশি বললে অনেকে বলবে জ্ঞান দিয়ে ফেলছে, না জ্ঞান দেওয়ার কিছু নেই, কথাগুলো জাস্ট বললাম। জ্ঞান কি, কথা বললে আবার জ্ঞান হয়? আর যদিও বা জ্ঞান দিয়ে থাকি, বড় ছোটোদের কাছ থেকে কিন্তু জ্ঞান নিতে হয়। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি ভিডিও করি এখানে, আর কমেন্ট আমার এখানে না হলেও অন্য কোথাও কমেন্টগুলো যায়। তো যাই হোক, এবার থেকে কমেন্ট অন্য কোথাও না করে অবশ্যই এখানে করো, খুব ভালো লাগবে। তো দেখতে থাকো তোমরা।
এদিকে দিদা বসে গেছে সবজি কাটাকাটি করতে, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর আমার সেদ্ধ তরকারি তো হবেই। আর এদিকে আমি চিকেনটাকে মিট অ্যান্ড ফিশ লিকুইডটাতে ভিজিয়ে রেখেছি, যাতে চিকেনটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখো অনেক পরিষ্কারও হয়ে গেছে। তো এবার ছেঁকে এটাকে ম্যারিনেট করে নিই। প্রথমেই দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। আর দুরকমভাবে চিকেনটা রান্না হবে। দুরকমভাবে বলতে ছেলের জন্য আলাদা করে রান্না করব, আর এটা সবার জন্য রান্না হচ্ছে। তো কড়াইতে ওই আলু ভাজার তেলটার মধ্যেই আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলাগুলো একটু ভাজা হয়ে যেতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ না আমার দিদা খুব সুন্দরভাবে কাটতে পারে, আমি এত ঝুড়ো করে কাটতে পারি না, তাই প্রত্যেকবারে পেঁয়াজটা দিদাকে দিয়েই কাটাই। যাই হোক, পেঁয়াজটা এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর লাল লাল করে ভেজে নেব আগে। পেঁয়াজটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুনের পেস্ট। রসুনের পেস্ট দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদার পেস্টটাও দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব একসঙ্গে। মশলাটাকে আমি একসঙ্গে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনের গন্ধ রয়ে গেলে কিন্তু মাংসর টেস্টটা পুরোই খারাপ হয়ে যাবে। যাই হোক, কষা হয়ে গেছে মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা।
মাই বলল যে এত গরমে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাটাই ভালো হবে, তাই কাঁচা লঙ্কা দিয়েই করছি। এবার ওপর থেকে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। আর টমেটো ভালোভাবে না গললে না কেমন যেন মশলাটা গোটা গোটা রয়ে যায়, তাই আমি লবণটা আগেভাগেই দিয়ে দিয়েছি, তবে পরিমাণে অল্প দিয়েছি, যেহেতু আবার চিকেনে লবণটা দেবো। এবার আমি 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, কারণ টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় আর মশলাটাও খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় তার জন্য। তো ঢাকনা খুলে দিয়েছি, দেখো টমেটোগুলো পুরো গলে গলে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। আর দেখেছো কি তেলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দিইনি, একেবারে অল্প পরিমাণেই তেল দিয়ে আজকে আমি রান্নাটা করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ি, আর কালারের জন্য দেব অল্প একটু লঙ্কা গুঁড়ি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি আজকে, তাই হলুদ আর লঙ্কা গুঁড়ি দিয়েছি। তাই মশলাটাকে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে জল গরম করে রেখেছিলাম, জলটাও অল্প পরিমাণে দিয়ে দিলাম যাতে মশলাটা তলাতে না লেগে যায়। সব মশলাই তো মোটামুটি দিয়েছিলাম, কিন্তু চিনির কথা ভুলেই গেছিলাম, তাই অল্প পরিমাণে চিনি দিয়েছি। যদিও বা সবাই চিনি পছন্দ করে না, তাও শুধু কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু কষবো যতক্ষণ না তেল ছেড়ে বেরোয়। এই দেখো তেল ছেড়ে বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এই যে আলাদা করে 4 পিস মাংস আমি সরিয়েই রেখেছি, সেটা কিসের জন্য আমি পরে বলছি। এবার আমি চিকেনটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, কারণ আমি মশলা কষার সময় লবণটা দিয়েই রেখেছিলাম। এবার খুব ভালো করে চিকেনটাকে আবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো কষা হওয়ার জন্য। হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু আজকে তেলের পরিমাণটা অল্পই দিয়েছি।
অনেকটা জল ছেড়ে বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে গিয়ে দেশি মুরগি, চামড়াটা একটু মোটা, তাই কিন্তু আমি এটাকে এখানে ভালো করে কড়াইতে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে ওই 3টে মতো সিটি দিলেই ব্যাস পুরো মাংস রেডি হয়ে যাবে। আবার একটুক্ষণ ঢেকে রেখে দেবো, এখনও একটু বাকি আছে কষা হতে। কষা হয়েই এসেছে। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওই 5 মিনিট মতো নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে কষানো হয়ে যায় চিকেনের সঙ্গে।
ধোঁয়ার জন্য মাঝে মাঝে কিরম হয়ে যাচ্ছে। চলো এটা ঢাকা দিয়ে দিই। চিকেনটা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রায় ভুলেই যাচ্ছিলাম, এর মধ্যে একটু জল দেবো ভুলে গেছি। এই যে জল গরম করে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি। একটু ফুটলে তারপরে একটু ফুটে যাক, তারপরে এটাকে কুকারে দিয়ে দেবো। আর এই যে এটা ছেলের জন্য রান্না হবে সেদ্ধ সেদ্ধ পেঁপে আলু দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এর মধ্যে আছে জিরে বাটা, ধনে গুঁড়ো আর আদার পেস্ট আর রসুন এক চিমটি মতো দিয়েছি, মানে যতটুকু না দিলেই নয়। এটা দিয়ে হালকা একদম পাতলা করে ওর ঝোল করে দেবো। এটা পরে করব, আগে এই চিকেনটা হয়ে যাক তারপরে। ছেলেকে একদমই রিচ দিই না, মানে একদমই রিচ দেওয়াও ভালো না, বাচ্চাদের বেশি রিচ তো খাওয়াই উচিত নয়, সেই জন্য দিই না। আর আজকে যে চাউমিন বানিয়েছি একটুও খেতে দিইনি ওকে, কারণ আমি জানি যে চিকেনটা ও খাবে খাবে করছে, আর চিকেনটা নিয়ে এলে তার সঙ্গে আবার একটা ফাস্ট ফুড, এটা ঠিক হবে না, তাই আমি ওকে দিইনি। এই পাতলা করে চিকেনের ঝোল বানিয়ে ওকে স্নানটা করিয়েই খাওয়াতে বসে যাব। তো চলো আমার ওই চিকেনটা কমপ্লিট হলে তারপরে ছেলের চিকেনটা করতে লাগবো। এই যে ফুটে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, ঢেকে রাখলাম। এবার প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে দেবো। এই যে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, এবার ঢেকে বসিয়ে দেবো গ্যাসে। এদিকে কুকারে এটা যতক্ষণ হচ্ছে ছেলের জন্য চিকেনটা বানিয়ে নেব। আর এটা না কেউ খারাপ ভেবো না, এটা যে মশলাটা ছিল না ওটা লেগে আছে, আরেকবার ধুয়ে নিতে হবে। দাঁড়াও ধুয়ে নিই। ধুয়ে দেখো এর মধ্যে সামান্য একটু কিন্তু তেল দিয়েছি, একদম অল্প পরিমাণে। তেলটা গরম হলেই পেঁয়াজ দিয়ে আর অন্যান্য মশলাগুলো দিয়ে ব্যাস জল ঢেলে দেবো, সেদ্ধ তরকারি হয়ে যাবে। পেঁয়াজটা দিয়েছি, ভাজা হয়েই আসছে। একটা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, যেহেতু ছেলে খাবে তাই একটা লঙ্কাকে ভেঙে দিলাম। ভাজা হয়ে গেছে। আর এই যে সব মশলা দিয়ে রেডি করে যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সব কিছু, আলু চিকেন সব একসঙ্গে দিয়ে দেবো। আর তরকারিটা যাতে একেবারে ভ্যাট ভ্যাটে না লাগে তার জন্য একদম এক চিমটে কালার লঙ্কা দিয়েছি, যাতে ঝালটাও তীক্ষ্ণ না হয়। এবার এর মধ্যে অল্প একটু জল দেবো। আর হ্যাঁ, টোটাল জলটাই কিন্তু আমি গরম করে রেখেছি, মশলাতে যেই জলটা ইউজ করছি সব গরম করে রাখা।
এদিকে চিকেনটা হয়েই এসেছে, একটা সিটি পড়েছে, আর দুটো পড়লে বন্ধ করে দেবো। মশলাটাও কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো, আর এখানে পেঁপে আলু এগুলোও দিয়ে দিলাম। এটাকে না ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ঝোলটা যেন বেশিক্ষণ ফোটে সেটা দেখতে হবে আমাকে। আর একটু হলে এর মধ্যে জল দিয়ে দেবো, জলটা গরম করেই রাখা আছে। এই দেখো মশলা থেকে একটু একটু করে জল ছাড়ছে। 2-3 মিনিট মতো এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। চলো ততক্ষণ ওই চিকেনটা কতদূর হলো দেখে নেওয়া যাক। এই যে হয়ে গেছে কষানো, এবার আমি এর মধ্যে জলটা ঢেলে দেবো। দিয়ে দিয়েছি জল। এবার এটাকে ফুটতে দেবো ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। চলো ততক্ষণ এবারে ছেলেকে স্নানটা করিয়ে দিই, ও কাঁদছে, ওর বাবা বেরিয়ে গেছে বলে। এই দেখো চিকেনটা হয়ে গেছে, উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার ঢেকে রেখে দেবো, একেবারে খাওয়ার সময় খুলবো। তার আগে বলো চিকেনটা দেখতে কীরকম হয়েছে, খেতে কীরকম হয়েছে সেটা খেলে বোঝা যাবে, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও।
এক মাস এখন আছে।
তাহলে কে সব উঠে বাকি গিয়েছে। দাঁড়া দাঁড়া, লিচু জুসটা ওই রকমই হয় দেখছি। তারপরে
আইসক্রিমটা তো তোর হাতেই আছে,
ঠিক আছে,
আইসক্রিমটা খাচ্ছে। ঘোড়াটাকে দেখো উল্টে ফেলে দিয়েছে।
ফ্রিজে রেখে দে, চলে যাবে। আর কেউ না
আইসক্রিম খাচ্ছে,
আইসক্রিম খাওয়া তুই খেয়ে নিবি তো।
নে নে যতটা খাবি খা। ঘোড়াটাকে উল্টে ফেলে দিয়েছে। আর খাচ্ছে রুইয়ান।
গেলে বলবো না।
যা বলে লিচু খেতে ঠিক ভালো লাগে।
হ্যাঁ, লিচু জুসটা তেমন।
হয়ে গেছে ছেলের জন্য আর সবার জন্য চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। সবার বলতে দিদা তো খায় না, দিদার জন্য ডিম ভাজা, আর বাকি যে তরকারিগুলো হচ্ছে ওটা মা করছে, আমি আর করছি না, ওগুলো মায়ের ডিউটি। আমি নিরামিষই খুব ভালো যে পারি তা না, পারি কিন্তু খুব ভালো না। বিশেষ করে মায়ের কাছে থাকলে তো নিরামিষটা খুব ভালো পারি না, বাড়িতে করে নিই, কিন্তু এখানে থাকলে মনে হয় মা ভালো পারে, এটা একটা ব্যাপার। তো মা নিরামিষই তরকারিটা করছে, আর আমার জন্য সেদ্ধ তরকারিটাও মা করছে। পুরো একদম ঘেমে স্নান করে গেছে, মানে স্নান করার আর দরকার হবে না, এত ঘাম দিয়েছে আমাকে। প্রচুর গরম বাইরে, মানে বেরোনো যাচ্ছে না, এই বসে আছি মুখের মধ্যে যেন গরম তাপ এসে লাগছে, পুরো গ্রীষ্মকাল মনে হচ্ছে, মানে বর্ষাকাল মনেই হচ্ছে না, পুরো গ্রীষ্মকাল। দেখো কিরম চড়া রোদ্দুর বেরিয়েছে, এই দেখো মেঘ ভাসছে, মাঝে মাঝে এমন অন্ধকার হয়ে আসবে মনে হবে যেন এই বৃষ্টি নামবে। আর সমস্ত কাঁথা টাথা সব রোদে দিয়েছে মা, কারণ কালকে রাত্রে ছেলে হচ্ছে ভয়ে টয়লেট করে দিয়েছে, ওকে ভয় দেখাচ্ছিল সবাই, টয়লেট করে দিয়েছে, না হলে কিন্তু এখন নিজেই উঠে পড়ে টয়লেট করতে। যাই হোক চলো, ওকে তো স্নান করিয়ে দিয়েছি, এবার শুধু আমি স্নান করব। মায়ের রান্নাটা হয়ে গেলেই সবাই খেতে বসবো। আর হাজব্যান্ডও আছে, ঘরেই আছে, চলে এসেছে বাজার থেকে। বিকেলে হয়তো একটু বেরোবো, কিছু কেনার আছে, বাড়ির জন্য কিছু কিনে পাঠানোর আছে তার জন্য। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নান টান করে নিই।
সবাই স্নান টান করে এসে গেছে লাঞ্চ করতে। আর এই যে দুপুরের লাঞ্চের মেনু, স্যালাড রয়েছে, কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, বেগুন ভাজা আর চিকেন কষা। সঙ্গে কিন্তু ডাঁটার তরকারি হয়েছে, মানে লাউ ডাঁটার তরকারি। ওটা শুধু আমার জন্য, ওরা তো কেউ খাবে না, তাই ওদের কাউকেই দেওয়া হয়নি। হাজব্যান্ড আগে বসে গেছে খেতে, দাদা এখনও স্নান করে আসেনি, তবে জায়গা করা রয়েছে। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে একটু কার্টুন দেখে নিচ্ছে। আমি বসবো, দিদা বসবে, আমি শুধু ওর ভিডিও করছিলাম, ও এখন খেতে বসছে। আর খেতে বসে কী সব বলছিল ঠিক মনেও পড়ছে না কি বলছিল। এবার আমিও ক্যামেরাটা অফ করে যাই, লাঞ্চ করব। আমার লাঞ্চের থালা এসে গেছে, তো লাঞ্চ করে নিই।
খাওয়া দাওয়া করে আমি খাচ্ছি গড়াগড়ি। আর এই যে আমার মা জননী, আমার মামিমা আর ভাইয়ের সাথে কথা বলছে এখানে।
তারপরে কি খেলু? কচি খেলিছু? শঙ্কর খেছু? কেন খাওনি কেন?
আমার ছানাটাও ঘুমিয়ে গেছে আজকে। চলো একটু গল্প টল্প করে নিই, রেস্টও নিয়ে নিই।
কিটা কিটা রে? মাংস,
আমাদেরও আজকে মাংস আছে, মাছের।
মাংস, ও মাছ।
ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে আমি খাচ্ছি গড়াগড়ি। আর এই যে আমার মা জননী, আমার মামিমা আর ভাইয়ের সাথে কথা বলছে এখানে।
তারপরে কি খেলু? কচি খেলিছু? শঙ্কর খেছু? কেন খাওনি কেন?
আমার ছানাটাও ঘুমিয়ে গেছে আজকে। চলো একটু গল্প টল্প করে নিই, রেস্টও নিয়ে নিই।
কিটা কিটা রে? মাংস,
আমাদেরও আজকে মাংস আছে, মাছের।
মাংস, ও মাছ।
ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো। ঘুম থেকে উঠেই দিদা জামা কাপড় তুলে নিচ্ছে।
আর মেঘ দেখো,
এইখান থেকে তুলবে, ওইদিকে নয়, এই দিকের দিকে ঘর হচ্ছে ওটা তুলবে। হ্যাঁ।
এটা দেখানো মেঘ, বুঝতে পারলি তো? বৃষ্টির কোনো গন্ধ নেই।
না হবে।
না রে, হবেই না।
হবে পিসি, আমি একটা কথা মানি, এইদিকে যে মেঘটা হয়
এটা কোন দিক? আমি দিকটা শুধুই ভুলে যাই, গন্ডগোল হয়ে যায় আমার দিকটা।
কোন কাঁঠালটা পেকে যখন সেটা তুলতে হবে।
প্রচণ্ড মেঘ উঠেছে দেখো, প্রচণ্ড অন্ধকার হয়ে যাচ্ছে দেখো, আস্তে আস্তে ঘুরে বেড়াচ্ছি রাস্তায়। মেঘ দেখো, কত মেঘ।
এখানে আমি মাছ ধরছিলাম,
আমি দেখাচ্ছিও না তোমাকে, আর কখনো দেখাবো না।
তাই তো? শিওর তো? ডান, ঠিক আছে, তাহলে আমি আনসাবস্ক্রাইব করে দিই।
হ্যাঁ করে দাও বাবা, ভয় দেখাচ্ছে আমাকে, আশ্চর্য। অনেকেই ভিডিও দেখে, অনেকে দেখে না। জোর করে বলতে যাই দেখো দেখো, ভালো লাগলে দেখবে, না লাগলে দেখবে না। এই বৃষ্টি আসছে বাবা, বৃষ্টি আসছে। রোদ্দুর আছে অথচ বৃষ্টি, অথচ বৃষ্টি।
মাছ খাবে।
এই তো তোর কাকুদের বাড়িতে।
জোরেই আসছে রে বৃষ্টি, আমার আর বাজার যাওয়া হলো না,
আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আমি আসছি।
বৃষ্টিটা আসছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।